নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করলেন। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। বিশেষ করে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর মহিলাদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উৎসাহ আরও বেড়ে চলেছে। আরও বেশি করে মা বোনরা এই প্রকল্পের আওতায় আসছেন। কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মহিলারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আরও একবার বড় ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণাটি হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও একবার টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চমক, আরও একবার বাড়তে চলেছে টাকা। কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে দেওয়া হবে জেনে নিন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী চালু করেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে সুবিধার পরিমাণ বেড়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার একবার ঘোষণা করেছেন, খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুযোগ সুবিধা বাড়তে চলেছে। শুধু তাই নয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য যারা নতুন আবেদন জমা করেছেন ও এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, তাদের জন্য নেওয়া হবে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরপর থেকে আর কেউ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন না। মহিলাদের জন্য কি কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন সেই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার দেখুন বন্ধুরা, মহিলাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের আরম্ভ করেছে।
প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মহিলাদের স্বাবলম্বী করে তোলা ও তাদের ক্ষমতায়নে সাহায্য করা। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করে, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। তেমনই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মাসিক হাত খরচা দেয় তা নয়, বরং বর্তমানে মহিলাদের কর্মসংস্থানে সাহায্য করে। অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় নানান কোর্সে যুক্ত হচ্ছেন, তো অনেকেই নিজের সংসারে প্রকল্পে অর্থ ব্যবহার করছেন। পাশাপাশি সন্তানদের পড়াশোনা, নিজের প্রয়োজন মেটাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অর্থ পশ্চিমবঙ্গের মহিলাদের প্রয়োজনে লাগছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একটি নতুন ঘোষণা করেছেন, যে ঘোষণা সকল মহিলাদের মুখে হাসি ফোটাচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন জমা করেছেন পশ্চিমবঙ্গে বহু মহিলারা, কিন্তু সেই সকল মহিলাদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য পাচ্ছেন না। কোনো কারণে তাদের আবেদনে হয়তো ত্রুটি রয়েছে। যে সকল মহিলারা টাকা পাচ্ছেন না তাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, ডিসেম্বর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা টাকা পাচ্ছেন না তাদের আবেদনগুলি নিয়ে কাজ শুরু করবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পড়ে থাকা আবেদনগুলি খতিয়ে দেখা হবে। মুখ্যমন্ত্রী বলেন, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়িসহ বেশ কিছু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে ডিসেম্বর থেকে। 24-এর লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক ছিল। প্রকল্পের টাকা দ্বিগুণ করতে রাজ্যবাসীর মুখে ফুটেছিল হাসি, যার প্রতিফলন দেখা যায় ভোটের রেজাল্টে। সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আটকে থাকা প্রতিটি আবেদন খুব তাড়াতাড়ি খতিয়ে দেখা হবে। রাজ্যের প্রত্যেক মহিলা যাতে প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার। বন্ধুরা, দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা, আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মহিলার সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, প্রকল্পের আর্থিক পরিমাণ 1500 টাকা ও 2000 টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা বর্তমানে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খুব শীঘ্রই 1500 ও 2000 টাকা করে দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।